নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে এখন, তাই ভেবেছি আজকে পাবদা মাছ ভুনা না করে পাবদা মাছের পাতলা ঝোল করব আম দিয়ে। সেই রেসিপিটা শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমে আমি এখানে কিছুটা মাছ নিয়েছি, পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে। এখন আম কেটে রান্নায় চলে যাব। রান্নাটা করব বলে চলে আসলাম রান্নাঘরে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিলাম আদা বাটা। আদা আর রসুন পেঁয়াজের সাথে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন তো ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে নিয়েছি আদা, রসুন, সরি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর গরম মশলার পাউডার একসাথে, তারপর স্বাদ মতো লবণ, সব একসাথে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। মনে রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না খেতে। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন ধরুন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষানোর পর। আমিও তাই যত্ন সহকারে কষানোটা করে থাকি। কিছুক্ষণ তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। আমার মশলা কিন্তু একদম কষানো হয়ে গেল ভালোভাবে। এই যে বন্ধুরা দেখুন, তেল কিন্তু উপরে ভেসে আসলো। এতেই বোঝা যায় মশলা ভালোভাবে কষানোটা হয়ে গেল। এখন দিয়ে দেব আমি আম। আমি তো বলেছি আগে আমি আজকে আম দিয়ে রান্নাটা করব, তাই আমগুলো আগে দিয়ে দিলাম।
আম দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে আমটাকে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে একটু আমটাকে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি তো বলেছি আজকে আমের আর মাছের একসাথে পাতলা ঝোল করব। এখন অপেক্ষা করব যাতে ভালোভাবে একটা ব্লক চলে আসে। পানিতে সুন্দর করে ব্লক চলে আসছে। আমি তিন চার মিনিটের মতন ফুটিয়েও নিয়েছি। এখন দিয়ে দেব মাছগুলো। আমি তো আজকের রান্নাটা মাছ না ভেজেই বসিয়ে দিচ্ছি। আপনাদের যদি কাঁচা মাছ ভালো না লাগে তাহলে মাছ প্রথমে ভেজে নিয়ে তারপর রান্নাটা বসাতে পারেন। যখন বাজার থেকে মাছ আনি তখন তাজা থাকে, ইচ্ছে করে এভাবে না ভেজেই রান্না করি, তাই আমি এভাবে না ভেজেই বসিয়ে দিলাম। একটা একটা করে সবগুলো মাছ আমি বসিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে আমি মাছ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। অনেকটাই সিদ্ধ হয়ে আসলো আম আর মাছ। প্রায় শেষের দিকে আমার রান্নাটা। এখন কিছুটা ধনেপাতা কুচি উপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আমি আম দিয়েছি তাই টমেটো দিচ্ছি না। তারপর দিচ্ছি উপরে দুই একটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। আবারও চুলাটা একদম ছোটো করে দিয়ে চুলার উপর বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই যে বন্ধুরা, রেডি আমার আম দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। এই গরমে কিন্তু দারুণ হবে খেতে। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।